সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আলোচিত নাম কপিল এবং সান্ডা। নিউজফিড এখন কপিলের ছেলের জন্য সান্ডা ধরা আর রান্না করার ছবি ভিডিওতে সয়লাব। বিষয়টি নিয়ে ট্রল হচ্ছে প্রচুর। এতেই ঘটে গেল যত বিপত্তি। এই ট্রলের কারণে খেপে গেছেন সৌদি সরকার। একই সাথে সৌদি কপিলেরাও খেপে গিয়েছে বাঙালি প্রবাসীদের উপর। সান্ডা আলোচনায় এসেছে কিছু প্রবাসী বাংলাদেশি ব্লগারের ভিডিও থেকে, যারা মূলত সৌদি আরবে কাজ করেন। দৈনন্দিন কাজের বাহিরে সৌদি প্রবাসীরা ভিডিও বানিয়ে শেয়ার করেন ফেসবুকে। এদের মধ্যে যারা সৌদি কপিলের পরিবারের দৈনন্দিন জীবনের নানা দৃশ্য তুলে ধরেন, তাদের ভিডিও অনেক বেশি জনপ্রিয় হয়। এসব ভিডিওর মাধ্যমেই কাঁটাযুক্ত লেজওয়ালা লিজার্ড বা সান্ডা আলোচনায় আসে। এই ট্রলের কারণে খেপে গেছেন সৌদি সরকার। একই সাথে সৌদি কপিলেরাও খেপে গিয়েছে বাঙালি প্রবাসীদের উপর। সান্ডার শরীর গিরগিটির মতো। তাপমাত্রাও ঋতুভেদে এরা রং বদলাতে পারে। ঠান্ডায় এদের গায়ের রং গাঢ় হয়, যাতে সূর্যের তাপ বেশি শোষণ করতে পারে। গরমে শরীরের রং হালকা হয়। এভাবে শরীরের তাপ নিয়ন্ত্রণ করে এরা বেঁচে থাকে। বন্ধুরা, যে কোনো তথ্য পেতে হলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন।